একটি কবুতর একটি কলসি পানি নিয়ে একটি ছোট গাছে পানি দিচ্ছে। অনেকে হয়তো এই দৃশ্য দেখে অবাক হবে, কিন্তু এই ছোট কাজটিতেই লুকিয়ে আছে মহান এক শিক্ষা।
এক ফোঁটা পানিতে রহমত ঝরে, কবুতর দিল হৃদয় ভরে।
আমাদের জীবনে এমন অনেক কাজ আছে যেগুলো ছোট মনে হলেও আল্লাহর দরবারে তা বিশাল সোয়াবের কারণ হতে পারে।
ছোট সে গাছের পাতা কাঁপে, আল্লাহর প্রেমেই জীবন জ্বলে।
একটি হাসি, একটি ভালো কথা, কিংবা কাউকে একটু সাহায্য করা, সবই আল্লাহর রাস্তায় সদকা।
এক ফোঁটা পানিতে রহমত ঝরে, কবুতর দিল হৃদয় ভরে।
কবুতর জানে সে কোথায় পানি দিচ্ছে, কিন্তু আমরা কি জানি আমাদের কাজগুলো কোথায় যাচ্ছে?
ছোট সে গাছের পাতা কাঁপে, আল্লাহর প্রেমেই জীবন জ্বলে।
আমরা কি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, নাকি শুধুই লোভ দেখানোর জন্য? আসুন আমরা প্রতিটি কাজে আন্তরিকতা রাখি, যেন আমাদের ছোট ছোট আমলও কিয়ামতের দিন আমাদের রক্ষা করতে পারে। আমি Ariful Islam এবং আপনি দেখছেন AFR Reality। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সত্য, শিক্ষা আর আত্মজাগরণের পথে।
নিঃস্বদানেও সুখ লুকানো, রিয়া ছুড়ে।